আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে অনেক দিন পরে একটি জবা ফুলের গাছের কাছে আসলাম আর দেখতে পেলাম এত বর্ষার সময়তেও গাছটি আমার শুকনা হয়ে আছে, গোড়াতে কোনো পানি নাই। এই দেখে একটু নিচে হয়ে দেখি গাছের গোড়াতে মাটিটাও সরে গেছে, কারণ এই যে টবটা, এই টবটা কিন্তু ভেঙে গেছে। আর এখন আমার কাছে কোনো টব নাই বলে আমি এটা এখন চেঞ্জ করব না। তাই সর্বপ্রথম আমি গাছটির গোড়া একটু পরিষ্কার করে হালকা করে একটু পানি দিয়ে একটু খুশে নেব। আর এই যে আমি কিন্তু একটু হালকা করেই খুশে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়াতে শিকড়গুলো উপরে উঠে আছে। এটি কিন্তু একটি পটের মতো, যে পট, কালো পট, ওই পটের ভিতরে গাছটি বসানো ছিল। আমি এভাবেই নার্সারি থেকে নিয়ে আসছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুশে দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। আমি এখন হাত দিয়ে একটু মাটিগুলো একটু মিহি করে নিচ্ছি। আর এখন আমি এই গাছের গোড়াতে দেব, এখানে দেখুন এখানে আছে কলার খোসা, পাকা কলার খোসা, আর আছে এক মুষ্টি পরিমাণ আমি সরিষার খোল দিয়েছিলাম আজ থেকে প্রায় মাসখানেক আগে। আর মাসখানেক আগের থেকে যেহেতু বৃষ্টি হচ্ছে, দেব দেব করে দেওয়াই হয় না, কারণ গাছের গোড়া সব ভিজা থাকে। এই কারণে আমি খোলের পানিটা একটু কমই ব্যবহার করছি এখন। এখন আমি দেখতে পাচ্ছেন ভালো করে গুলিয়ে নিয়ে এক পট পরিমাণ এই যে খোলের পানি দেওয়ার পরে এখানে এক পটের বদলে চার পট আমি এখানে প্লেন পানি নেব। চার পটে কিন্তু নিতে হবে এক পটের বদলে। যেমনটা বুঝিয়ে দিচ্ছি, এক লিটার খোলের পানির সাথে চার লিটার খোলের পানি আপনারা মেশাতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে এই শিকড় বের হয়ে আছে। আর এটি আমি কিছু মাটি আর সার দিয়ে একটু চেপে দেব, তার মানে একটু ঢেকে দেব। তো এখানে নিয়েছি দেখতে পাচ্ছেন কিছুটা পাতা পচা সার আর ভার্মি কম্পোস্ট আর গোবরি সার, এগুলো আমি বাসায় তৈরি করে নিয়েছি। এখন আমি এই উপর দিয়ে কিছুটা পরিমাণ এই যে মিশ্রণ সার এগুলো দিয়ে একটু ঢেকে দেব। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে কিন্তু আমার গাছের চারিপাশটাতে ভালোভাবে এই মাটিটা যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই কিন্তু আমি দিচ্ছি। আর এখন আমি একটু পাশ দিয়ে একেবারে বা এই যে টব বা আমার এটা বালতি ছিল, এই বালতির পাশ দিয়ে একটু ফাঁকা করে আমি এখানে দিচ্ছি সাদা পটাশ। এই সাদা পটাশ হাফ চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ। যেহেতু আমার একটা বারো ইঞ্চির একটি টব, তাই আমি হাফ চামচ পরিমাণ কিন্তু একেবারে ধার বরাবর দিয়েছি। তো এখন আমার দেয়া হয়ে গেছে। আর এখন আমি সরিষার খোল ভেজানো আর পাকা কলার খোসা ভেজানো যে তরল সারটি তৈরি করেছি সেটি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এই জবা গাছের গোড়াতে আমি যতটুকু পরিমাণ আমার লাগবে ঠিক ততটুকুই আমি দিয়ে দেব। আর আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, বারো ইঞ্চি টবের জন্য তিনশো থেকে চারশো গ্রামের পানির মতো শুকনো মাটিতে কিন্তু লাগবে। তো এই যে দেখুন আমার গাছটি, আমার এখন তরল সার দেওয়া হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছেন আমার গাছটি কত সুন্দর সবুজ হয়ে আছে। আর সবুজ করার পিছনে কিন্তু অনেকটা কারণ আছে। তো এই গাছটিতে কিছুদিন আগে আমি একটু কাটিং করে দিয়েছিলাম, আর দেখুন কতটা কুশি বেরোয়েছে। আর এই কুশিতে প্রতিটা কুশিতে কুশিতে ফুল আনার জন্য আমি এখন আমার এই গাছটিতে একটু ফ্লোরা দেবো স্প্রে করে। আর এই ফ্লোরা রাসায়নিক সারের দোকানে কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এই ফ্লোরাতে দেখতে পাচ্ছেন ফুলের সংখ্যা বৃদ্ধি করে, পোকামাকড় রোধ করে, আর গাছ সবুজ সতেজ হয়ে ওঠে। তো এখন আমি স্প্রেয়ারে ভরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরে খুব সুন্দর করে গোড়া এবং প্রতিটি কুশিতে, ডালে, পাতায় আমি সব জায়গায় খুব সুন্দর করে খুব সুন্দর করে দিয়ে দেব। আর শুধু ফুল আসার জন্য না, ফুল গাছে ফুল আসার পরে কিন্তু এই ফুলরা খুব ভালোভাবে গাছে ভিজিয়ে দিতে পারলে গাছের ফুল কিন্তু খুব সুন্দর এবং স্থায়ী থাকে। তো দেখতে পাচ্ছেন এই গাছটিতে এই ফুল আজ থেকে প্রায় এক মাসেরও বেশি আগে আসছিল। আপনারা আমার প্রোফাইলে গেলে অবশ্যই বুঝতে পারবেন যে এই গাছটিতে ফুল কবে আসছিল। আমার কিন্তু একটা ভিডিওতে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে লাইক করবেন আর কমেন্টে একটু জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।